নানা অনিয়মের অভিযোগ এবং অধিকাংশ প্যানেল প্রার্থীদের ভোট বর্জনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি পদে জয়ী হয়েছেন কোটা সংস্কার আন্দোলনকারীদের নেতা nurul haque nur. ১১,০৬২ ভোট পেয়ে ভিপি নির্বাচিত হন নূর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন পান ৯,১২৯ ভোট। সোমবার দিবাগত রাত ৩:৩০টার পরে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে উপাচার্য অধ্যাপক আখতারুজ্জামান বিজয়ীদের নাম ঘোষণা করেন। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষা উপ উপাচার্য অধ্যাপক ডক্টর নাসরিন আহমেদ, প্রশাসন উপ উপাচার্য অধ্যাপক সামাদ, চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক SM Mahfuzur Rahman প্রমুখ। এছাড়া জিএস পদে ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রব্বানী ১০,৪৮৪ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাধারণ কোটা সংস্কার আন্দোলনের নেতা রাশেদ খান পান ৬,০৬৩ ভোট। এজিএস পদে ছাত্রলীগের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন ১৫,৩০১ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কোটা সংস্কার আন্দোলনের নেতা ফারুক হোসেন পেয়েছেন ৫,৮৯৬ ভোট। এছাড়া স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদে বিজয়ী হয়েছেন সাদমিন কাদের চৌধুরী। বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে বিজয়ী হয়েছেন আরিফ ইবনে আলী। কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে বিজয়ী হয়েছেন লিপি আক্তার। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে বিজয়ী হয়েছেন শাহরিমা তানজিম অর্নি। সাহিত্য সম্পাদক পদে বিজয়ী হয়েছেন মাজহারুল কবির শয়ন। সংস্কৃতি সম্পাদক পদে বিজয়ী হয়েছেন আসিফ তালুকদার। ক্রীড়া সম্পাদক পদে বিজয়ী হয়েছেন শাকিল আহমেদ তানভীর। ছাত্র পরিবহন সম্পাদক পদে বিজয়ী হয়েছেন শামসি নোমান। সমাজসেবা সম্পাদক পদে বিজয়ী হয়েছেন আক্তার হোসেন। ডাকসু নির্বাচনের ২৫টি পদের একটি বাদে অন্যগুলোতে ছাত্রলীগের প্যানেলের প্রার্থীরাই জয়ী হয়েছেন। শুধু সমাজসেবা সম্পাদক পদে কোটা সংস্কার আন্দোলনের আক্তার হোসেন জয়ী হয়েছেন। নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা অনুসারে ডাকসুর ২৫টি পদের বিপরীতে ২২৯ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে সহসভাপতি ভিপি পদে ২১ জন, সাধারণ সম্পাদক জিএস পদে ১৪ জন এবং সহসাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করেন ১৩ জন। এছাড়া স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক পদে ১১ জন, বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক পদে ৯ জন, কমন রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে ৯ জন, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে ১১ জন, সাহিত্য সম্পাদক পদে ৮ জন, সংস্কৃতি সম্পাদক পদে ১২ জন, ক্রীড়া সম্পাদক পদে ১১ জন, ছাত্র পরিবহন সম্পাদক পদে ১০ জন ও সমাজসেবা সম্পাদক পদে ১৪ জন। এর বাইরে ১৩টি সদস্য পদের বিপরীতে ৮৬ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এদিকে সবাইকে চমকে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে জয়ী হয়েছেন বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ আন্দোলনের নেতা nurul haque nur. সোমবার গভীর রাতে নির্বাচন কমিশন যখন ভোটের ফল ঘোষণা করে, তখন হাসপাতালে বেডের শয্যাশায়ী শিক্ষার্থীদের জনপ্রিয় এই মুখ। এই নির্বাচন নিয়ে নূরের অভিমত, ডাকসু ও হল সংসদ নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। এ নির্বাচন পুরো দেশবাসীকে হতাশ করেছে। ডাকসু নির্বাচনের দিন সোমবার দুপুরে রোকেয়া হলে ভোটের অনিয়মের প্রতিবাদ করতে গিয়ে হামলার শিকার হন নূর। তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে সমর্থকরা। এখনও সেখানেই চিকিৎসাধীন রয়েছেন কোটা সংস্কার আন্দোলনের এই নেতা।
২৮ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে অন্য সব পদে ছাত্রলীগের প্যানেল নিরঙ্কুশ জয় পেলেও সর্বোচ্চ পদে চমক দেখিয়েছেন nurul haque nur. চাকরিতে কোঠা ব্যবস্থার সংস্কারের দাবিতে গড়ে ওঠা আন্দোলনের প্ল্যাটফর্ম বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের প্যানেল থেকে নির্বাচন করা এই নেতা জয়ী হয়েছেন বিপুল ভোটে। ডাকসু নির্বাচনে নূরের প্রাপ্ত ভোট ছিল ১১,০৬২টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হেভিওয়েট প্রার্থী ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজওয়ানুল হক চৌধুরী শোভন পেয়েছেন ৯,১২৯ ভোট। প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে ১৯৩৩ ভোট বেশি পেয়ে জয়ী হন নূর। শিক্ষার্থীরা বলছেন, ভিপি পদে নীরব ভোট বিপ্লব হয়েছে। হাসপাতালের বেডে শুয়ে ভিপি পদে জয়ের খবর পান নূর। প্রশাসনের ভোটে প্যানেলের সব প্রার্থীর পরাজয়ের মাঝে ভিপি পদে এই জয় যে তাকে খুব একটা খুশি করতে পারেনি সেটা বোঝা গেল তার কথায়। সোমবার রাত ৩টার পর তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় নূর বলেন, এরকম নির্বাচন আমাদের কারোরই প্রত্যাশা ছিল না। প্রায় ৩ যুগ পর এই নির্বাচন হলো। সারা দেশের মানুষ তাকিয়েছিল এই ভোটে, কিন্তু প্রত্যাশিত ভোট হয়নি। ডাকসু নির্বাচন কলঙ্কের ইতিহাস সৃষ্টি করল। জাতীয় নির্বাচনের পর নির্বাচনী ব্যবস্থার উপর মানুষের যে অনাস্থা সৃষ্টি হয়েছিল, আমরা ভেবেছিলাম সকলের কাছে গ্রহণযোগ্য ও সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেখানে আশার আলো সঞ্চার করা হবে, যোগ করেন নূর। কারচুপির অভিযোগ তুলে তিনি বলেন, প্রশাসনের সহায়তায় ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগ যে কারচুপি করেছে তা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, পুরো দেশকে হতাশ করেছে। আমরা মনে করি ১১ মার্চের নির্বাচন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটি কলঙ্কজনক অধ্যায়। ডাকসু নির্বাচনে ভোট জালিয়াতি, জাল ভোট, ব্যালট বক্স ছিনতাই ও অনিয়মের অভিযোগ তুলে ভোটের দিন দুপুরে সংবাদ সম্মেলন করে বর্জনের ঘোষণা দেয় নুরুল হক নূরের নেতৃত্বাধীন প্যানেল। বর্জন করা ভোটেই জয় পান নূর। রাতে ঘোষিত ফলাফলে দেখা গেল প্রতিদ্বন্দ্বী ছাত্রলীগ প্রার্থী রেজওয়ানুল হক চৌধুরী শোভনকে প্রায় ২,০০০ ভোটের ব্যবধানে পরাজিত করে ডাকসুর সহসভাপতি হয়েছেন নূর। ভোট বর্জনকারী নূর শেষ পর্যন্ত ভিপি পদে শপথ নেবেন, এই প্রশ্ন এখন শিক্ষার্থীদের মুখে মুখে। শিক্ষার্থীরা যাকে এত আশা আকাঙ্ক্ষা নিয়ে নেতা নির্বাচিত করল, তিনি শেষ পর্যন্ত দায়িত্ব নেবেন কিনা সেটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে, কারণ তিনি আগেই ভোট বর্জন করেছেন। বর্জন করা ভোটে নির্বাচিত প্রতিনিধি নূর ডাকসুর ভিপি হিসেবে শপথ নেবেন কিনা সেই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শপথ নেবেন কিনা এমন প্রশ্নের জবাবে nurul haque nur বলেন, ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাদে বাকি সব সংগঠন এই নির্বাচন বর্জন করেছে, তাই তাদের সঙ্গে কথা বলে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এদিকে ভিপি পদে জয়ী কোটা সংস্কার আন্দোলনকারীদের নেতা নুরুল হক নূরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানিয়েছে ছাত্রলীগ। সোমবার দিবাগত রাতে নূরকে ভিপি ঘোষণার পর উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামানের কাছে দাবি জানান ছাত্রলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক গোলাম রব্বানী। ডাকসুর ভিপি হিসেবে কোটা সংস্কার আন্দোলনের নেতা নুরুল হক নূরের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে বিক্ষোভ শুরু করেন ছাত্রলীগ নেতাকর্মীরা। ভুয়া ভুয়া বলে চিৎকার করতে থাকেন তারা। ছাত্রলীগ কর্মীদের বিক্ষোভ হইচয়ে ফল ঘোষণায় বিরতি দিতে বাধ্য হন উপাচার্য। এক পর্যায়ে সেখানে উপস্থিত ছাত্রলীগ সভাপতি ও সংগঠনটির প্যানেল থেকে ভিপি প্রার্থী রেজওয়ানুল হক চৌধুরী শোভনের ইশারায় বিক্ষোভে বিরতি দেন সংগঠনটির বিক্ষুব্ধ নেতাকর্মীরা। এরপর সাধারণ সম্পাদক সহ বাকি পদগুলোতে ভোটের ফলাফল ঘোষণা করেন উপাচার্য। সাধারণ সম্পাদক সহ বাকি ২৪টি পদের একটি বাদে অন্যগুলোতে ছাত্রলীগের প্যানেলের প্রার্থীরাই জয়ী হয়েছেন।
এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা এ ফলাফল মানি না, মানব না, নূরের চামড়া তুলে নেব আমরা, ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। এতে অডিটোরিয়ামে হট্টগোলের সৃষ্টি হয়। প্রায় আধা ঘণ্টা বিক্ষোভের পর ছাত্রলীগ সভাপতি শোভন ও সাধারণ সম্পাদক গোলাম রব্বানী উপাচার্যের পাশে যান। এ সময় উপাচার্যের কাছে নূরকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি করেন রব্বানী। তিনি বলেন, একটি প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নিরাপদ সড়ক আন্দোলন ও কোটা আন্দোলনের সময় সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করা হয়েছে। দিনে ডাকসুর ভোটগ্রহণ চলার সময় রোকেয়া হলে ব্যালট উদ্ধার নামে নাটক সংগঠিত করে প্রাধ্যক্ষকে আক্রমণ করা হয়েছে বলে অভিযোগ করেন রব্বানী। ওই ঘটনায় একজন সাধারণ শিক্ষার্থী নূর সহ কয়েকজনকে আসামি করে থানায় মামলা করেছে জানিয়ে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি করেন। গোলাম রব্বানী বলেন, সাধারণ শিক্ষার্থীদের ইমোশনকে ব্যবহার করে রোকেয়া হলের প্রভোস্টের উপর হামলা চালিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা মামলা করেছে, আমরা ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। উপাচার্যকে উদ্দেশ্য করে তিনি বলেন, প্রতিক্রিয়াশীল গোষ্ঠী নিষিদ্ধ, আমরা এই ভোট পুনর্বিবেচনার দাবি জানাচ্ছি। এ সময় উপস্থিত ছাত্রলীগ নেতাকর্মীরা বহিষ্কার চাই, বহিষ্কার চাই স্লোগান দেন। এ বিষয়ে কিছু না বলে কিছু সময় পর সিনেট ভবন থেকে বেরিয়ে যান উপাচার্য। তার পেছন পেছন ছাত্রলীগ নেতাকর্মীরাও স্লোগান দিতে দিতে বেরিয়ে যান।